হ্যালো ভাই ব্রাদার, তোমরা আছো কেমন? তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম একটা ভালো আইডি, চুয়াত্তর লেভেলের আইডি ভাই। সাথে পেয়ে যাচ্ছ ফাইভ ইয়ার্স ওল্ডের একটা, মানে ওই টাইটেলটা আছে ফাইভ ইয়ার্স ওল্ডের একটা আইডি।
Chegou a hora, solta o som.
আইডিটা কিন্তু গান কালেকশন দিক থেকে পিছিয়ে থাকতে পারে ভাই, কিন্তু মোটামুটি একটা খুব ভালো একটা আইডি।
Chegou a hora, solta o som.
এই আইডিটার প্রাইস থাকবে তোমার পঁচিশশো টাকা। দেখো এখানে কিন্তু এই আইডিটা আমার নিজস্ব আইডি, আমি কিছুদিন আগে এটা কিনেছি এবং খেলেওছি, এবং খেলে আইডিতে সব ঠিকঠাক করে রেখেছি, দেখছোই পারছো। গ্রিন ক্রিমিনাল আছে এই আইডিতে। দাঁড়াও, এই আইডির আমি একটা জিনিস লিখে দিচ্ছি যাতে বুঝতে পারো যে এই আইডিটা আমার কাছেই আছে। আর হ্যাঁ, আমার কিন্তু একটু শরীর খারাপ, এই জন্য আমি ঠিকঠাক বলে দিতে পারছি না, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। কিছু মনে করো না, তোমরা এভাবে ভিডিওটা এনজয় করো। একটু পরে তোমাদের কালেকশন ফুল আমি দেখিয়ে দেবো। আর আমি একটু বাজারে আছি, এই কারণে ভয়েসের নয়েজটা একটু খারাপ হতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিও। ভিডিওটা দেখতে থাকো, এই দেখো গান কালেকশন পুরোটা দেখে নাও। আমি ততক্ষণ চুপ করে থাকি, তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। গান কালেকশন তো তোমরা দেখেই নিলে, এবার আমরা যাব ড্রেস কালেকশনে। ড্রেস কালেকশনে গেলাম, এখানে দেখতে পাচ্ছ তিনশো উনপঞ্চাশটা তোমার বোল্ড কালেকশন আছে। কালেকশন কিন্তু মোটামুটি ভালোই। আইডির প্রাইস মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার ভিতরে এরকম আইডি খুব কমই পাবা, বিশেষ করে গ্যারান্টি আলা দেবো আমি, মনে করো পুরো গ্যারান্টি দিয়ে দেবো আইডিতে, কোনো সমস্যা হবে না। দরকার হয় পনেরো দিন পর্যন্ত নিয়ে রাখবা, জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে রাখবা, সমস্যা নেই। কিন্তু তোমাদের এই প্রাইসটা আগে দিয়ে দিতে হবে, তারপরেই তোমরা আইডিটা নিজের কাছে নিয়ে রাখতে পারবে। আমি তোমরা যদি আইডিটা কিনতে চাও তো আমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে কিনতে পারবা। ততক্ষণ তোমরা আইডিটা দেখে নাও, আমি আর বেশি কথা বলবো না।
আর এইটা ছিল আজকের আইডিটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলে দিও।
Chegou a hora, solta o som.
আপাতত এই আইডিটা বিক্রি হবে মাত্র পঁচিশশো টাকায়।
Chegou a hora, solta o som.
WhatsApp নাম্বারটা আমি নিচে দিয়ে রাখবো এবং কমেন্ট বক্সেও দিয়ে রাখবো, তোমরা দেখতে পারবে। আইডিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে নিতে পারো, অবশ্যই আইডির ফুল গ্যারান্টি দেবো আমি। দরকার হয় প্রাইসটা দেবা, তারপরে তোমাদের আইডির নাম্বার পাসওয়ার্ড দিয়ে দেবো, জিমেলটা।
Chegou a hora, solta o som.
বাই।